একটা কথা বলছি স্যার, ভালো করে শুনে নিন, কারণ আমি একবার বলি আর 100 বার বলি, মানেটা এক।
মুখ সামলে কথা বল, নইলে ঘাড় ধরে লকআপে ঢুকিয়ে দেবো।
এমন কোন মায়ের লাল জন্মায়নি যে আমার এই ঘাড় ধরতে পারে।
তুই কিন্তু একটা ঝামেলার সৃষ্টি করতে চলেছিস। ভালো চাস তো সরে যা, নাহলে পিটিয়ে।